হ্যালো, হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? এই যে দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের বাসি কাজ করলাম। তারপরে আজকে মঙ্গলবার, তার জন্য আমাদের নিরামিষ। মানে আমরা তো উনানে রান্না করি, আমাদের হাঁড়ি তছলা এইরকম কালি হয়, কাদের কাদের হয় বলো? তারপরে আমি মাজা ঘষা শেষ করে রান্না করতে শুরু করলাম। আগে আমি তরকারি রান্না করে নিলাম, তারপর ভাত বসাইছিলাম। শেষে ভাতটা গরম গরম খাইতে ভালো লাগে, তাই। তো বন্ধুরা, সকলে কেমন আছো আমাকে কমেন্ট করে জানাবে। আমার ছোট জা ভিডিওটা করে দিচ্ছিল, ও ভালো করে ক্যামেরাই ধরতে পারে না, তাই হচ্ছে এরকম পরিস্থিতি। তারপর আমি রান্না করেছিলাম আজকে সয়াবিনের তরকারি, তারপরে ডাল, মাছের ভাজা ওদের জন্য। শুধু আমি একাই নিরামিষ খাই, ওরা সবাই খায় আর কি। বাড়িতে শ্বশুরমশাই আছে, তার জন্য রান্না করতে হয় মাছ। বেশি আইটেম করি নেই। তো বন্ধুরা, সকলে কেমন আছো আমার কমেন্ট বক্সে বলবে। আজকে এটা আমার দ্বিতীয় ব্লগ ভিডিও, শুধু একটা ছাড়ছিলাম, আর এখনও ছাড়া হয় নাই। আজকে এটা দ্বিতীয় ব্লগ ভিডিও ছাড়লাম। তো এটা আমাদের দেখতে পাচ্ছ রান্নাঘর। আমি আর আমার জা কিন্তু এক ঘরেই রান্না করি। আমি আর আমার জা এক ঘরেই রান্না করি। তো ভিডিওর সামনে আসবে না বলছে, তা আমি ওই ঘরে গেছিলাম, আমার ছোটো জায়ের রান্নাঘরে। যে ওয়ালটা দেখতে পাচ্ছ টিনের, ওই দিকে ছোটো জা রান্না করে, ওর ঘরে গেছিলাম। আমার লবণ শর্ট পড়ে গেছিলো, লবণ আনতে লবণ আনলাম, তারপর খুন্তি নিয়ে আসলাম, নিয়ে এসে রান্নাটা কমপ্লিট করলাম। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগে সবাই কিন্তু কমেন্ট করে বলবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে, আরও বড় বড় ভিডিও আমরা দেব।
তো আমি নতুন ইউজার, আমি ভালো করে ক্যামেরাটাও ঠিকমতো ধরতে পারছি না। আমার রান্না শেষ হয়ে গেল, তারপর আমার যা আর আমি, এই যে আমার যাকে দেখতে পাচ্ছ, আমার যা আর আমি পরে চলে গেলাম বাচ্চাকে নিয়ে আসতে। স্কুলে গেছে আমার মেয়ে আর ওর ছেলে, তো স্কুলে গেছে, দুইজনে একই স্কুলে পড়ে। ভিডিও শেষ করে আমরা স্কুলে আনতে গেলাম। টাটা, আজকের মতো এটুকুই।